এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে।
আমি কেন বাঙালি হতে যাব?
বান্দরবান রাঙ্গামাটি খাগড়াছড়ির উপজাতি, বান্দরবান রাঙ্গামাটি খাগড়াছড়ির উপজাতি। যে টসা শুরু গইছে তাই নফারি নমাতি, গৈত্য চাইলে দেশর হতি। যে সেনাবাহিনী দেশের স্বার্থে জীবন বাজি ধরে, সোগে দেখির যে অপমান গরর তারারে। যে সেনাবাহিনী দেশের স্বার্থে জীবন বাজি ধরে, সোগে দেখির যে অপমান গরর তারারে। ধৈর্যের বাঁধ ভাঙি গেলে পিঠ যদি দেয়ালে বাজিলে, ধৈর্যের বাঁধ ভাঙি গেলে পিঠ যদি দেয়ালে বাজিলে, স্যাং সুঙর উদ্দি যাইম সেতি, সুন স্যাঙর উদ্দি যাইম সেতি।
বাকি দুই আসামি এখন।
বান্দরবান রাঙ্গামাটি খাগড়াছড়ির উপজাতি, যে টসা শুরু।
ঘটনা ঘটেছে এটা নিয়ে আমাদের পুলিশ বাদী হয়ে তিনটা মামলা রুজু করে আমাদের চেষ্টা থাকবে যেন দ্রুত জীবনযাত্রা স্বাভাবিক করা যায় মানুষের, এটা নিয়ে আমরা কাজ করতেছি। যে মেডিকেল রিপোর্ট, এটা আসলে মেডিকেল বোর্ড তাদের কাছ থেকে সিভিল সার্জন মহোদয়।